আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি তিন শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ তিন শতাংশ। এটা হলো সাভার থানার মধ্যে পড়ছে, চাপাইন, সাভার থানা চাপাইনে পড়ছে। জমির পরিমাণ তিন শতাংশ। তো আমি আপনাদের বাড়িটা দেখাইতেছি। এর সামনে হলো আপনার সিআরপি মেন রোড সামনে, Savar bus stand new market road সামনে, ঠিক আছে, Savar bus stand new market সামনে। আর এটা হলো রাস্তা, এটা বারো ফিট রাস্তা ভিউয়ার্স। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি দেখাইতেছি, দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, প্রচুর হাই রাইজ বিল্ডিং, আপনারা খেয়াল করবেন। প্রচুর ঘনবসতি একটা এলাকা। সাভার বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি এই জায়গাটা, সাভার বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি। সাভার বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে এখানে আসতে, ঠিক আছে। তো একটা টিন সেট বাড়ি দেখেন, এটা হলো আপনার বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তা থেকে আমরা এখন চলে যাবো ছয় ফিট রাস্তায়। ছয় ফিট রাস্তার সাথে বাড়িটি একটা প্লট পরে, ঠিক এই বিল্ডিংটার পরে হলো বাড়িটা ভিউয়ার্স। জমির পরিমাণ পরিমাণ তিন শতাংশ, বিএস রেকর্ড মোতাবেক তিন শতাংশ, এবং বৈধ গ্যাসের চুলা আছে, বৈধ গ্যাসের চুলা আছে এক ডাবল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি দেখাইতেছি আপনাদের। বর্তমানে চারটা রুম করা আছে, এই একটা রুম, দুইটা, তিনটা, চারটা, চারটা রুম করা। এই যেটা হলো চুলা, গ্যাসের চুলা এখানে। এই যে এই যে গ্যাসের লাইন, বৈধ গ্যাসের চুলা এক ডাবল, হ্যাঁ বৈধ গ্যাসের চুলা এক ডাবল। এটা একটা রুম, তিন সেট রুম, এরকম মোট আপনার চারটা রুম আছে, চারটা রুম আছে। এখানে আপনার এই একটা রুম দেওয়া আছে, ছাদ দেওয়া, এই যে একটা রুম ছাদ দেওয়া, উপরে ছাদ দিয়ে একটা রুম করা, টয়লেট আছে।
এটা কিন্তু পিলার করা আছে বাইরে।
ভিউয়ার্স, আমি এখন ওনাদের এই যে ছাদটা আছে, ছাদের উপর উঠছি। দেখেন এবার ছাদ থেকে, ছাদের উপর ওনার ওই যে মুরগি পালতেছে, কবুতর পালে, কবুতর কবুতর পালে। বাড়ির চতুর্পাশে বাউন্ডারি করা, বাড়ির চতুর্পাশে বাউন্ডারি করা। দেখেন আশেপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং, প্রচুর হাই রাইজ বিল্ডিং, পাঁচশো বিল্ডিং আছে। তো এই এলাকাটা খুব ঘনবসতি একটা এলাকা। বাড়িওয়ালা নিচে থাকে, ভাড়া দেয় না, ভাড়া দিলে আপনার দশ বারো হাজার টাকা ভাড়া পাইতো। আরও খালি জায়গা আছে, হ্যাঁ খালি জায়গা আছে, ইচ্ছা করলে আরও দুটা রুম করা যাবে, ঠিক আছে। তো সবার বাস স্ট্যান্ডের মধ্যে যাদের বাড়ির প্রয়োজন তাদের জন্য এই বাড়িটা।
পুরা বাড়ি টানা দেওয়া, পুরা বাড়ি তিনটা টানা আছে।
রুম দেখবেন, দেখেন
এই যে এখানে একটা বেডরুম,
ভিতরে ভিতরে গোসলখানা লেট্রিন আছে।
এই যে একটা বেডরুম, এই রুমের সাথে আপনার ওই যে এখানে একটা টয়লেট আছে, ওটা হলো অ্যাটাচ টয়লেট। তাহলে টয়লেট মোট দুইটা, একটা বাহিরে একটা ভিতরে। এই রুমটা ছাদ দেওয়া, ঠিক আছে। এই রুমটা ছাদ দেওয়া,
একটু ভালো করে দেখেন,
এই রুমটা ছাদ দেওয়া। প্রচুর ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। হ্যাঁ, এখানে আপনারা যে কোনো ধরনের হাই রাইজ বিল্ডিং করলে অনায়াসে ভাড়া চলবে এখানে। তারপর প্রতিটা রুম আপনার দুই আড়াই হাজার টাকা করে ভাড়া যাবে, ভাড়া দেন, তবে যেহেতু বাড়িওয়ালা নিজে থাকে। তো ভিউয়ার্স দেখেন আশেপাশে প্রচুর হাই মানে ঘনবসতি এলাকা। যাদের সাভার বাস স্ট্যান্ডের কাছাকাছি বাড়ি প্রয়োজন তারা অবশ্যই বাড়িটা ক্রয় করবেন। সিআরপি থেকে ইয়া কী কয় আপনার সিআরপি রোডে চাপাইন নিউ মার্কেট থেকে মাত্র দশটা রিক্সা ভাড়া। এটা হলো আপনার মেন সেটেলমেন্ট রাস্তা, বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তা থেকে আপনার একটা প্লট পরে, এই যে ছয় ফিট রাস্তা, একটা প্লট পরে কিন্তু বাড়িটা, ঠিক আছে। এখানে প্রতি শতাংশ জায়গার দামে আছে আপনার ষোলো সতেরো লাখ টাকা করে জায়গা জায়গার দাম আছে এভারেজে।
মুরব্বী কইতাছে কি করতেছে, আমি তো ভাই ভাই দামটা আমরা কিনুম তো আর লেগে একটু ভিডিও করে
ভিউয়ার্স দেখেন আপনারা, আমি আপনাদের মেন রাস্তা দেখাইতেছি, মানে মেন রাস্তা যেতে কত সময় লাগে। দেখেন প্রচুর ভিউ, মানে এলাকার ভিউগুলো দেখেন, সব হাই রাইজ বিল্ডিং, প্রচুর ঘনবসতি এলাকা, প্রচুর ভাড়া চলে অত্র এলাকায়, প্রচুর ভাড়া চলে অত্র এলাকায়, প্রচুর ভাড়া চলে।
ওই যে সামনে মসজিদটা দেখা দেন, ওই যে গলির মধ্যে।
এই যে সামনে কিন্তু মসজিদ, এখানে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব নেই। এবং Savar model college, Savar model college এই বাড়ির পাশা পাশাপাশি, সাভার মডেল কলেজ এই বাড়ির পাশাপাশি। দেখেন আমরা অলরেডি মেন রোডের কাছাকাছি চলে আসছি ভিউয়ার্স। হ্যাঁ, এই যে মেন রোড, ভিউয়ার্স, এটা হলো আপনার Savar new market road, Deogaon road. এটাই Savar bus stand road, Savar new market road. এখান থেকে মাত্র দশ টাকা Savar new market model college. আপনার এই যে বিল্ডিংটা দেখা যায়, আমি দেখাইতেছি, এই যে বিল্ডিংটার সামনে হলো মডেল কলেজ।
হ্যাঁ, সাড়ে সাতশো।
এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের সামনেই সাভার মডেল কলেজ। আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা অভাব নেই, প্রচুর ঘনবসতি একটা এলাকা। আর এটা হলো আপনার দেওগাঁ রোড, দেওগাঁ পোলোর মার্কেট, বিরুলিয়া ব্রিজ, এই রোডে যাওয়া যায়। তো খুব ঘনবসতি একটা এলাকা, এক কথায় জাঁকজমকপূর্ণ এলাকা। রুম করে দিলে বা রুম করলে ভালো হয়ে যাবে যদি এখানে আপনারা ভালো করে কটা রুম করে দেন অথবা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা ছতলা বিল্ডিং করেন, তাহলে যথেষ্ট পরিমাণ ভাড়া চলবে। যাই হোক, যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য একদম পঞ্চাশ লাখ টাকা, একদম পঞ্চাশ লাখ টাকা বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য। হ্যাঁ, কোনো ধরনের আলোচনার সুযোগ নেই, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।